আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের মধ্যে ইসরায়েলের সাধারণ মানুষ দুভাগে ভাগ হয়ে গেছে। কেউ যুদ্ধ যাচ্ছে তো কেউ যুদ্ধবন্ধের জন্য ইসরায়েল ও হামাস দুপক্ষের মধ্যে আলোচনা করে যুদ্ধবন্ধের দাবি করছে। এমনকি তাদের মধ্যে অসংখ্য মানুষ পাড়ি জমিয়েছে আমেরিকা সহ কানাডা ও ইউরোপের বিভিন্ন দেশে। মূলত তাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তারা ইসরায়েলের পাশাপাশি ইউরোপের ও আমেরিকার নাগরিকত্ব নিয়ে রেখেছে। তাদের মধ্যে অসংখ্য ইসরায়েলি দেশ ছেড়ে পালিয়েছে। আর ইসরায়েলের যে বর্তমান অবস্থা, সেটি কিন্তু দখলদার ইসরায়েলের যে সাধারণ মানুষ রয়েছে তাদের ধারণার বাইরে। তারা কখনো কল্পনাও করতে পারেনি তাদের এই ধরনের অস্তিত্ব সংকটে পড়তে হবে। বর্তমানে হিজবুল্লাহ যেভাবে একের পর এক কঠিন আক্রমণ করেই চলেছে ধারাবাহিকভাবে, এতে নাজেহাল ইসরায়েলের সাধারণ মানুষ। তাদের বর্তমানে জীবনযাপন করতে হচ্ছে গাজায় অবস্থিত যে সমস্ত ফিলিস্তিনবাসী রয়েছে। সবসময় তার আতঙ্কের ভিতরে থাকতেছে ইসরায়েলের সাধারণ মানুষ। কখন জানি ইরান হামলা করে বসে, না জানি হিজবুল্লাহ কখন সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেয়। তো বন্ধুরা, মূল আলোচনায় আসা যাক। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ও হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়েছে। গত বৃহস্পতিবার রাতে দেশটির নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার বৈঠকে এ ঘটনাটি ঘটে। ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কোনো চুক্তির অংশ হিসেবে ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি সেনারা সরে যাবেন কিনা এমন প্রশ্নে ঝগড়া করেন নেতানিয়াহু ও গ্যালান্ট। 14 কিলোমিটার দীর্ঘ এ করিডোর গাজা ও মিশর সীমান্তে অবস্থিত। বর্তমানে ফিলাডেলফি করিডোর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। গাজায় যুদ্ধবিরতি চলাকালে এই করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখা নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে বিবাদ রয়েছে। হামাসের দাবি, যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। বিভিন্ন সূত্রে জানা গেছে যে, বৃহস্পতিবারের বৈঠক নেতানিয়াহু একটি ম্যাপ দেখিয়ে বলেন, মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে তিনি ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন করে রাখতে চান। তখন গ্যালান্ট বলেন, এতে হামাস একমত হবে না, ফলে তারা কখনো যুদ্ধবিরতিতে চুক্তি করবে না। এর জেরে জিম্মি ব্যক্তিদেরও ইসরায়েল ফিরিয়ে আনা সম্ভব হবে না। বিষয়টি নিয়ে নেতানিয়াহু ও গ্যালান্টের মধ্যে বেশ কিছু সময় উত্তপ্ত বাক্য বিনিময় চলে। এক পর্যায়ে গ্যালান্ট বলেন, প্রধানমন্ত্রী যেহেতু সব সিদ্ধান্তই নিচ্ছেন, তিনি সব জিম্মিদের হত্যার বিষয়েও সিদ্ধান্ত নিতে পারেন। পরে নেতানিয়াহুর উপস্থাপনা করা ম্যাপের অনুমোদনের জন্য ভোটাভুটির আয়োজন করা হয়। নেতানিয়াহুর পক্ষে ভোট পড়ে 8টি, বিপক্ষে ভোট দেন শুধু গ্যালান্ট। আর ভোটদানে বিরত ছিলেন ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। গত 7ই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় 250 জনকে জিম্মি করে হামাস। ওই হামলায় নিহত হন অন্তত 1139 জন। সেদিন থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত গাজায় 40,691 জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস ও ইসরায়েলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ মুসলিম কয়েকটি দেশ। বর্তমানে ইসরায়েলের ভিতর নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ইসরায়েলের সাধারণ মানুষ।
আর তাদের এই আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য গাজায় জোরে সোরে হামলা পরিচালনা করছে নেতানিয়াহু। কারণ একবার যদি হামাসের হাতে থাকা জিম্মিদের উদ্ধার করে নিয়ে আসতে পারে এই সরকার, সেখানে কিন্তু অনেকটাই স্বস্তি ফিরবে নেতানিয়াহুর পরবর্তী সরকার গঠন করার জন্য। আর যদি একবার নেতানিয়াহু সরকার গঠনে ব্যর্থ হয়, তাহলে কিন্তু ঠিকানা হবে সোজা জেল। কারণ তার নামে গাজার ভেতর অমানবিক হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের জন্য আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। যদিও আমেরিকার জন্য এখন পর্যন্ত এটি সম্ভব হয়নি। তবে সবশেষে ইসরায়েলের বর্তমান পরিস্থিতির জন্য ইরানের ভূমিকা অপরিহার্য। ইরানকে মন থেকে অসংখ্য ধন্যবাদ ও আল্লাহর কাছে দোয়া চাই এটা বলে ইরান যেন আঞ্চলিক পরাশক্তি থেকে খুব শীঘ্রই বৈশ্বিক পরাশক্তি হয়ে ওঠে। আর আমার এই সমস্ত বন্ধুদের বলতে চাই, আপনারা আমাকে উদ্দেশ্য করে অনেক কিছুই বলেছেন, যদিও সেটি আপনার বাক স্বাধীনতারই অংশ। তবে এতটুকু আপনাদের বলতে চাই, এখানে আমি সুন্নি ও শিয়া মুসলিম দেখি না। আমি যেটা দেখি সেটা হচ্ছে আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনদের পাশে যে নিঃস্বার্থভাবে দাঁড়িয়ে আছে, আমি কখনোই তার কৃতজ্ঞতা প্রকাশ করতে দ্বিধাবোধ করব না। যেখানে মুসলিমদের কথিত অভিভাবক সৌদি আরব অসহায় ফিলিস্তিনিদের সাথে গাদ্দারি করছে, আর সেখানে একাই ইরান ইসরায়েল সহ গোটা পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ করেই চলেছে এই ফিলিস্তিনিদের অধিকার আদায়ের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।